Guys, আজকে আমরা কুমিরের সাথে বুন্দাবুন্দি করতে আসছি দুইজনে মিলে। যেখানে যাই সেখানে ওয়েটিং লবি। ম্যাচটা শুরু হওয়ার পর থেকে ওয়েটিং লবিতে আমাদেরকে রাখছে। আপনাদেরকে রাখবো না, চিন্তা নাই, ভিডিওটা কেটে দিব। তো অবশেষে টাইমিং শেষে আমরা চলে আসলাম কাঙ্ক্ষিত সে অবস্থানে। কুমিরটা হা করে রাখছে কিসের জন্য, কিছু একটা মুখে নিতে চায়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সর্বপ্রথম গার্লফ্রেন্ডকে দিয়ে শুরু করলাম, কিন্তু সে বাইরের থেকে গুলি করতেছে, ভেতরে ঢোকার সাহস পেতেছে না। তো আমি ভেতরে ঢুকেই গুলি করি। এই এটা এটা হচ্ছে সাহস, রিয়েল সাহস। কিন্তু আমার মনের ভিতরের অবস্থাটা প্রায় এরকম। ভয় পেলে চলবে না গাইস, আমাদেরকে এটা শেষ করতে হবে। তো কোনটা, এটা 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 এটা। তো চলো এখন আমাদের পালা, আবার এইটা করি, এইটা এটা ফাটাই দিই। চলো, কিছুই হয় নাই। তো এইবার এবার ওর পালা, ওরটাও কিছু হয় নাই। এরপর আমার পালা। তো আমিও একটা ফাটাই দিলাম। এই গেমটা গাইস হচ্ছে ক্ল্যাশ স্কোয়াড টাইপের, এইগুলা ফাটাইতে হবে, যার কপাল খারাপ তার এরকমটা হবে আমার মতো।
খতম।
আর যে পাঁচ রাউন্ড পর্যন্ত খেলতে পারবে সে হবে উইন। তো চলো দ্বিতীয় রাউন্ডে দেখি কে কুমিরের পেটে যায়। তো প্রথমটা আমি ফাটাই দিলাম, এরপর তোমার পালা সুন্দরী, যাও। তো এরপরে ও একটা ফাটাই দিল, এরপরে আমার পালা। আমি দেখি ও মাই গড, আমিও একটা ফাটাই দিছি, বাট এটা আমারে খায়া নেয় নাই। তো দেখি ও একটা দিছে, আমার আর একটা। বাইরে ভাই, এটা অনেক মজার একটা গেম। তো যারা খেলো না এইটা একটু ট্রাই করে দেখো। আর খেলতে খেলতে আরেকটা কথা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্য প্রতিদিন অনেক কষ্ট করে ভিডিও বানাই, অথচ সাপোর্টই পাই না। সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, আর হচ্ছে কমেন্ট করে দিও। আর যদি তোমরা এই ম্যাপ কোডটা চাও তাহলে কমেন্টে জানায়ও। তো এখন আর তিনটা আছে গাইস, এখান থেকে কোনটা ফাটাবো কোনটায় আমারে খায় নিবে। যাই হোক, এখনও কিছু হয় নাই, এখন কিছু একটা ভাই এইবার আমার পালা ভাই, লাস্ট এটা আমি মরবো ভাই, আমার কপালেই আছে ভাই দুঃখ ভাই, সবসময় আমার সাথে এরকম হয়। পরপর দুইটা রাউন্ড হাইরা গেলাম ভাই। কেয়ারফুলি খেলতে হবে গাইস, কেয়ারফুলি খেলেও কিছু নাই ভাই, কেয়ারফুলি খেলার কিছু নাই এখানে, লাক ফেভার করবে। তো চলো এখন তোমার পালা। ও একটা ফাটাই দিল, এরপর আমার পালা, জানি না কোনটায় কি আছে কপালে। তো একটু দ্রুত করব, কপালে যা থাকে সেটা তো হবেই। ও ভাই, বলতে বলতে পইড়া গেছে। লল হবে গাইস, লল হবে গাইস। ওরে প্রথম ফাঁসাই দিলাম, কুমিরের পেটে চলে গেল। এই প্রথম আমি দুই দুইবার কুমিরের পেটে গেছি। এই কষ্টটা আমি কিভাবে সহ্য করব গাইস। তো এটা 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 তো চোরামি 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 ছাড়া কিছুই না। তুমি বাইরের থেকে ফাটাই দিবা, এটা তো হইতে পারে না।
এইবার আমার পালা, এইটাই ফাটাবো। এরপর তোমার। কিছু হইল না রে ভাই, আমার কপালেই মনে হয় আছে। তো এবার তোমার পালা, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি। ভাই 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 পড়তেছিল মনে হয়, কেমনে ভাই? ও এইটা দেই। এবার তোমার পালা। ও ভাই আর এক রাউন্ড জিতে গেছি। তো চলো গাইস নেক্সট রাউন্ডের জন্য প্রিপারেশন নেওয়া হোক। গাইস কি মনে হয় কে জিতবে? তো ফার্স্টে আমি করব, এরপর তুমি, এরপর আমি, আবার তুমি, আমি। কার কপাল আছে গাইস এটা, কে জিতবে? তো আর অল্প কয়টা আছে। এরপর আমি, আবার তুমি, এরপর আমি, আর চারটা। আরে ভাই আমার উপরেই পড়লো মনে হয়। গাইস আমার দ্বারা সম্ভব না, আমি টোটালি হগামারা খাইতে আসি প্রথম থেকে, মনে হয় হেরে যাবো গাইস এই ম্যাচটাতেও।
টিং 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 গানা হোগা মারা খাইবানা, কোনডা ফাটামু আমি। এক দুই তিন চার কুমিরের ডাট ডাট মার। এই যে এইটা ফাটাবো এখন। আর চারটা আছে, পাঁচটা, সরি এখন এখন চারটা আছে। আমি একটা বাইরের থেকে ফাটাই দিছি, হালকা একটু বাটপারি তো মাংতা হয়। তো এবার তোমার পালা, এবার আমার পালা, এটা ফাটাবো। খেলমুই না ভাই, দূর বালের গেম।